নমস্কার বন্ধুরা, welcome to my channel Homestyle Cooking with Sonali. আজকে একটি মাছের রেসিপি আপনাদের সামনে নিয়ে চলে এলাম। খুবই তাড়াতাড়ি এই রেসিপিটি তৈরি হয়ে যায় আর খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। তো এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পাবদা মাছ। তো আজকে পাবদা মাছের রেসিপি আপনাদের সঙ্গে তুলে ধরছি। তার জন্য আমার যা যা লাগছে সেগুলো আগে দেখিয়ে দিচ্ছি। এখানে বেশ কয়েকটি পাবদা মাছ রয়েছে আর একদম ধুয়ে মুছে পরিষ্কার করা রয়েছে। এখানে দেখুন, এখানে যেমন পোস্ত বাটা নিয়েছি, কাঁচা লঙ্কা বাটা আছে, সর্ষে বাটা আছে। এটা হচ্ছে কালো সর্ষে বাটাটা নিয়েছি এক চামচ থেকে দেড় চামচ মতো, আর সাদা সর্ষে বাটা নিয়েছি, আর নিয়েছি তিনটে কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, এই তিনটে কাঁচা লঙ্কা। এছাড়া টক দই আছে বেশ খানিকটা। আর রান্নাটা সম্পূর্ণ কিন্তু আমি সর্ষের তেলে করব। আর এছাড়াও আমি নিয়েছি অল্প কিছু কারি পাতা আর নুন, মিষ্টি, হলুদ যেরকম লাগে সেটা তো স্বাদ অনুযায়ী আমরা দেব। তো সর্বপ্রথমে এই যে মাছগুলো রয়েছে, মাছগুলোকে আমি নুন, হলুদ আর সামান্য তেল দিয়ে ম্যারিনেট করে নেব। তো তার জন্য সামান্য নুন আর হলুদ নিয়ে নিচ্ছি। প্রথমে খানিকটা নুন দিয়ে দিচ্ছি মাছের গায়ে, সরি হলুদ দিয়ে দিলাম, এবার নুন দিয়ে দিচ্ছি। পাঁচ দশ মিনিট ম্যারিনেট করে রাখলে মশলা এই যে নুন হলুদটা মাছের গায়ে খুব সুন্দরভাবে কিন্তু লেগে যায়। আর সর্ষের তেল বেশ খানিকটা ছড়িয়ে এটাকে ম্যারিনেট করে রাখতে হবে। এবার ভালো করে সমস্ত মাছের গায়ে নুন, হলুদ আর তেলটা মাখিয়ে নিতে হবে। দেখুন, সব মাছের গায়ে কিন্তু ভালো করে আমি নুন হলুদটা মাখিয়ে নিয়েছি। তো এইগুলো এখন পাঁচ থেকে দশ মিনিট আমি রেখে দেবো। এখানে কড়াই বসিয়ে নিচ্ছি, কড়াইটা কিন্তু খুব ভালো মতো গরম করে নিচ্ছি। এবার আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি বেশ খানিকটা মাছ ভাজার মতো। তেলটা খুব ভালো মতো গরম হলে তবে কিন্তু মাছগুলো এক এক করে ভেজে তুলে নেবো, নালে কড়াই আটকে যাবে। তেলটা ভালো মতো গরম হয়ে গেছে, এবার এক এক করে মাছগুলো ছেড়ে দেবো। আর যেহেতু ফুটবে তার জন্য কিন্তু একটা ঢাকা চাপা দিয়ে দিতে হবে। ঢাকা চাপা দিয়ে মাছগুলো ভাজছি। আর দেখুন, মাছগুলো কিন্তু খুব বেশি কড়া করে ভাজছি না, হালকা করে ভেজে নিচ্ছি। খুব বেশি কড়া করে এই পাবদা মাছ ভাজা একদমই ভালো লাগে না। তো এক এক করে সমস্ত মাছগুলোই কিন্তু এইভাবে ভেজে আমি তুলে রাখবো।
দেখুন বন্ধুরা, মাছগুলো কিন্তু আমি এরকম হালকা করে ভেজে নিয়েছি, খুব বেশি কড়া করিনি। কড়ার মধ্যে যে তেলটা আছে সেই তেলের মধ্যে আমি একটা শুকনো লঙ্কা ফোড়ন দিচ্ছি আর একটু কারি পাতা ফোড়ন দিচ্ছি। এই কারি পাতা দিলে কিন্তু খুব সুন্দর একটা সেন্ট কিন্তু অবশ্যই ব্যবহার করবেন। এখানে খানিকটা কারি পাতা দিয়ে দিয়েছি। তো এইবার এক এক করে যে মশলাগুলো আমি রেখেছি, প্রথমে এখানে কালো সর্ষে বাটা আছে, কালো সর্ষে বাটাটা দিচ্ছি, তার সাথে সাদা সর্ষে বাটা, সমস্ত মশলাই আমি একবারে দিয়ে দিচ্ছি, আর পোস্ত বাটাটা এটাও দিয়ে দিলাম, আর তার সাথে কাঁচা লঙ্কা বাটা যেটা আছে সেটাও কিন্তু দিয়ে দিচ্ছি। তো এইবার দিয়ে সামান্য পরিমাণে জল দেবো, নাহলে মশলাটা পুড়ে যাবে। তো সামান্য পরিমাণে জল দিচ্ছি, দিয়ে ভালো করে তেলের সাথে মিশিয়ে নেব। এবার এর মধ্যে পরিমাণ মতো নুন দিচ্ছি, যে যতটা মাছ করবেন সেইভাবে নুন দেবেন। নুন, হলুদ, মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আর সামান্য পরিমাণে চিনি দিলাম, দিয়ে ভালো করে এটা কষাতে থাকবো। কারি পাতা ব্যবহার করলে এসব মাছে কিন্তু একটা সুন্দর স্বাদ আসে আর সেন্টও খুব সুন্দর ছাড়ে। অবশ্যই আপনারা কারি পাতাটা দিয়ে খেয়ে দেখবেন। মশলাটা একটু কষে গেলেই এখানে ফেটানো যে টক দইটা আছে এটা কিন্তু আমি সম্পূর্ণ দিয়ে দিচ্ছি। দেখুন সম্পূর্ণ টক দইটা দিয়ে দিলাম। এবার ভালো করে টক দইটাকে একদম আঁচ কমিয়ে দিয়ে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি, আর সমানে কিন্তু এই মশলাটাকে আমি একটু কষিয়ে নেব। যখন ওপরে তেল ছেড়ে আসবে তখন এখানে আমি জলের ব্যবহার করব। তো ঢাকা চাপা দিয়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে। দেখুন মশলাটা কিন্তু খুব ভালো মতো কষে গেছে, তো তেল ছাড়তে শুরু করে দিয়েছে, খুব ভালো মতো কিন্তু তেল ছেড়ে গেছে। তো এইবার পরিমাণ মতো জল দিতে হবে, যে যেরকম ঝোল রাখবেন সেইভাবে কিন্তু জল দিতে হবে। তো আমি এখানে বেশ অনেকগুলো মাছ করছি, তো তার মতো আমি এখন জল দিয়ে দিচ্ছি। এবার ঝোলটা ফুটে উঠলেই এর মধ্যে মাছগুলোকে আমি ছেড়ে দেবো। বন্ধুরা ঝোলটা ভালো মতো ফুটে গেছে, তো এইবার এক এক করে সমস্ত মাছগুলোকে আমি এর মধ্যে দিয়ে দেবো।
অবশ্যই আপনারা করে খেয়ে দেখবেন, একদম অনুষ্ঠান বাড়ির মতোই কিন্তু খেতে লাগে এইভাবে পাবদা মাছ। আর কারি পাতাটা কিন্তু ব্যবহার করবেন। কেমন লাগলো দেখে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা করে খেয়েও যদি ভালো লাগে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর যেসব নতুন বন্ধুরা আমার চ্যানেল ভিজিট করছেন, লাইক দিয়ে এক দেখে চ্যানেলটা সাব করে পাশে যে বেল আইকনটা আছে অবশ্যই সেটাকে প্রেস করে দেবেন, তাহলে যখনই কোনো নতুন নতুন ভিডিও আমি দেবো তার নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। আর দু মিনিট এটাকে ফুটিয়ে নিয়ে আমি নামিয়ে ফেলব। তো দেখুন কত সুন্দর দেখতে হয়েছে, আর তেলটাও কিন্তু কত সুন্দরভাবে ছেড়েছে। এবার ওপর থেকে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম। তো রান্নাটা আমার সম্পূর্ণ রেডি। এবার এটাকে আমি ঢেলে নেব। তো বন্ধুরা দেখুন পাবদা মাছের ঝাল কেমন হয়েছে। আবারও বলছি, কিন্তু কমেন্ট করতে কেউ ভুলবেন না, আর ভিডিওটা অবশ্যই লাইক দিয়ে সবাই দেখা শুরু করবেন। দেখুন বন্ধুরা, পাবদা মাছের ঝাল আমার সম্পূর্ণ রেডি। কেমন হয়েছে অবশ্যই জানাতে ভুলবেন না, আবারও বলছি, আর লাইক দিয়ে ভিডিওটা দেখবেন সবাই। আর আজ এই পর্যন্তই, আমি পরবর্তী আবার নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে ফিরে আসছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা বন্ধুরা।